গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আজকে তিরিশ দিনের অভ্যেস গঠনের যে সিরিজ চলছে তার সপ্তম দিন। এখন ঘড়িতে বাজে ছটা পঁচিশ, তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বন্ধুরা, আজকে একটু ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে, তবুও আমরা যে ডেলি প্র্যাকটিস শুরু করেছি তা আমরা কিন্তু স্টপ করব না। যদি কোনোদিন কোনো কারণে আমাদের দেরি হয়ে যায়, আমাদের যে ডেলি রুটিন সেটাকে কম সময়ের জন্য হলেও করতে হবে। কোনো দিন ওটাকে কোনোভাবেই মিস করা যাবে না, তা না হলে ওটাকে কখনোই আমরা অভ্যাসে পরিণত করতে পারবো না। তো কথা বেশি না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে মেডিটেশান। আসুন পাঁচ মিনিটের জন্য মেডিটেশান করি। বন্ধুরা, আমরা এইমাত্র মেডিটেশান শেষ করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান। তো চলুন আমরা শুরু করি। অ্যাফার্মেশান সাধারণত চারটি জিনিসের উপর আমি লিখেছি, সেটা হচ্ছে হেলথ, কেরিয়ার, রিলেশনশিপ আর মানি। অ্যাফার্মেশান আমার ডায়েরিতে লেখা রয়েছে। আমি এখন অ্যাফার্মেশান শুরু করতে যাচ্ছি, আপনারাও শুরু করুন। বন্ধুরা, আমি এইমাত্র আমার অ্যাফার্মেশান শেষ করলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান। তো চলুন আমরা শুরু করি। ভিজুয়ালাইজেশানে আপনি যেটা আগামী এক বছর কিংবা পাঁচ বছরে পেতে চান সেটা নিয়ে কল্পনা করুন। কল্পনায় ভাবুন যে আপনি সেই লক্ষ্যে পৌঁছে গেছেন যেটা আপনি চেয়েছিলেন এবং সেটাকে সেলিব্রেশন করছেন। আপনার কল্পনাটা যেন একদম সত্যি মনে হয় সেইভাবে ভাবার চেষ্টা করুন। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি এইমাত্র আমার ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছি। এবার যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে এক্সারসাইজ। আমি এক্সারসাইজটা এখানে করে দেখাচ্ছি না, আপনারা কিন্তু অবশ্যই এক্সারসাইজ করবেন। এটা পনেরো থেকে আধ ঘন্টা করার চেষ্টা করুন, কারণ এক্সারসাইজ যদি না করেন তাহলে শরীর কিন্তু কোনোভাবেই আপনাকে সঠিক জায়গায় পৌঁছাতে সাহায্য করবে। আপনার শরীর যত ভালো থাকবে আপনি তত ভালো কাজ করবেন। এখানে কিছু যোগব্যায়ামের কার্টুনিস্ট ছবি দেখানো হলো, আপনারা সেগুলোও প্র্যাকটিস করতে পারেন। আপনাদের প্রয়োজন মতো আপনারা এক্সারসাইজ করুন। বন্ধুরা, এইমাত্র আমরা এক্সারসাইজ কমপ্লিট করেছি। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। চলুন আমরা রাইটিং দিয়ে শুরু করি। রাইটিংয়ে যেটা লিখতে হবে আমাদের প্রতিদিনের লক্ষ্য, তারপর কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। এছাড়া মনের মধ্যে যদি কোনো কিছু কথা জমে থাকে সেগুলোও লিখে ফেলতে হবে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এইমাত্র আমি রাইটিং কমপ্লিট করেছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে রিডিং। মিনিমাম পাঁচ মিনিটের জন্য বই পড়া শুরু করব। আপনারা আপনাদের পছন্দের মতো বই পড়ুন। আপনি যদি বিজনেসে সফল হতে চান তাহলে বিজনেস রিলেটেড বই পড়া শুরু করুন। আপনি যে বিষয়ে সফল হতে চান সেই রিলেটেড বই পড়া শুরু করুন। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এইমাত্র আমরা রিডিং কমপ্লিট করেছি। তো আমাদের পুরো প্র্যাকটিসে জিনিসগুলো সম্পূর্ণ হলো। আজ ডে সেভেন। তো চলুন আজকের নীতি কথা। আমরা প্রত্যেকেই আমাদের জীবন আরও অনেক বেশি সুন্দর করে তুলতে চাই, কিন্তু এই জীবনকে সুন্দর করে তুলতে গেলে আমাদের যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা করতে আমরা প্রস্তুত নই। যেমন আপনাকে যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনার নিজের জন্য সময় ব্যয় করতে হবে সে ব্যাপারে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু তাও আমরা নিজের জন্য সেই সময় কখনোই বার করি না এবং নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি না। আমরা ভাবি সময়ের সাথে সাথে এগুলো সব একা একাই ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আপনি যদি পদক্ষেপ না নেন তাহলে এটা কখনোই চেঞ্জ হবে না। এটা সারা জীবন এবং জীবনের শেষ বয়সে এসে আপনি ভাববেন যে কিভাবে আমি আমার জীবনটাকে অপচয় করে ফেললাম, কি আমি আরও অনেক কিছু করতে পারতাম, আমি আরও অনেক কিছু পেতে পারতাম, আমি আরও অনেক কিছু হতে পারতাম, কিন্তু আমি সেই সময় সঠিক পদক্ষেপগুলো না নেওয়ার কারণে সব কিছু কেবলমাত্র সময়ের উপর ছেড়ে দিয়েছিলাম, তাই আজ আমার এই পরিণতি। তাই জীবনের এই আফসোস যাতে না হয় তার জন্য নিজের উপর কাজ করুন এবং নিজেকে সেই সব জিনিসগুলো করার অনুমতি দিন যেগুলোর করলে আপনি নিজেকে অনেক খুশি বলে মনে করবেন এবং জীবনটাকে সার্থক বলে ভাববেন। আর একটা জিনিস বন্ধুরা, সবসময় চেষ্টা করুন কিভাবে কারুর সাহায্য করা যায়, সেটা কোনো কিছু এক্সপেকটেশান ছাড়াই করতে হবে। এতে আপনি অনেক ভালো কিছু রিটার্ন পাবেন। আপনি প্রতিদিন কিছু মানুষের সাহায্য করার চেষ্টা করুন, সেটা একজন হলেও করুন, কারণ এটা আপনাকে ভেতর থেকে অনেক স্যাটিসফ্যাকশান দেবে। তাই এই জিনিসগুলো আমরা যদি প্রতিদিন করি তাহলে আমাদের জীবনটা আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।